প্রেগনেন্সি এসে গেলে আপনি কী করবেন? যদি প্রেগনেন্সি এসে যায়, প্রথমে আপনাকে ডায়াগনোস করতে হবে আপনার প্রেগনেন্সিটা ভায়াবল কিনা। প্রথমে আপনাকে যেটা করি, পেশেন্ট আসলে পেশেন্টের প্রথমে আমরা একটা সিরাম বিটা এইচসিজি টেস্ট করাই, যার মাধ্যমে আমরা জানতে পারি যে উনি প্রেগনেন্ট, কনফার্ম প্রেগনেন্সি আছে। এবং আমরা একটা 48 ঘন্টা বাদে আবার একটা বিটা এইচসিজি টেস্ট করাই। এই দুটো টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে ওনার বিটা এইচসিজিটা কীভাবে বাড়ছে। যদি দেখা যায় যে 48 ঘন্টার মধ্যে বিটা এইচসিজির যে লেভেলটা যদি 200 যদি থাকে, যদি 400 হয়ে যায়, তাহলে জানতে হবে প্রেগনেন্সি একটা ভায়াবল প্রেগনেন্সি আছে। বাট এটা কিন্তু শিওর কিছু না। ইউজুয়ালি আমরা দেখি 6 সপ্তাহ নাগাদ আমরা কী করি, একটা আলট্রাসাউন্ড করি। আলট্রাসাউন্ড করে দেখি আমরা যে পেশেন্টের বেশ বাচ্চার হার্টবিট আসছে কিনা। যদি দেখা যায় হার্টবিট আসে, তাহলে বুঝতে হবে প্রেগনেন্সি আমাদের কনফার্ম। এটাকে বলা হয় ভায়াবল প্রেগনেন্সি। এবং আমরা এই প্রেগনেন্সি আসার পর প্রথমে এই দুটো কাজ করব এবং আমরা ডাক্তারবাবুর কাছে যাব এবং আমরা ডাক্তারবাবু আমাদের যেটা ফলিক অ্যাসিড দেন, ফলিক অ্যাসিডটা আমরা খাওয়া শুরু করে দেবো। ইউজুয়ালি আমরা প্রেগনেন্সির আগে থেকে খেতে বলি, আপনি যদি না খেয়ে থাকেন আপনি ডাক্তারের কাছে গিয়ে এটা স্টার্ট করবেন। তাহলে প্রেগনেন্সি আপনাকে জানতে হবে, ডাক্তারের কাছে গিয়ে আপনার কী কী প্রবলেম হচ্ছে এগুলো আপনাকে স্টার্ট করতে হবে। অতএব প্রেগনেন্সি আসলে প্রথমে ডাক্তারবাবুর কাছে যান এবং একটা বিটা এইচসিজি টেস্ট করান, আপনি কিছু ব্লাড টেস্ট করান, আপনি আলট্রাসাউন্ড করান, এর মাধ্যমে আপনার চিকিৎসা যাতে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শুরু হতে পারে। কেন আপনি যাবেন? ধরুন একটা প্রেগনেন্সিতে আপনার হাইপোথাইরয়েড আছে, থাইরয়েডের প্রবলেম আছে, আপনি ঠিকমতো ট্রিটমেন্ট না করেন, আপনার সুগার আছে, যদি ঠিকমতো ট্রিটমেন্ট না করেন তাহলে কি হবে? তাহলে আপনার কিন্তু বাচ্চার প্রবলেম হতে পারে, বাচ্চার ক্ষতি হতে পারে। সেই জন্য আপনাকে ব্লাড সুগার থাকলে ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে, আপনার যদি থাইরয়েড থাকে তাহলে থাইরয়েডটাকে কন্ট্রোল করতে হবে। অতএব আপনি প্রেগনেন্সি আসলে এইগুলো অবশ্যই করবেন, আপনি ডাক্তারবাবু হয়ে যাবেন এবং এই ট্রিটমেন্টটা আপনি যত শীঘ্র সম্ভব স্টার্ট করবেন। তাহলে এই ভিডিওটা যদি আমাদের ভালো লাগে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা পরবর্তীকালে আরও আপনাদের নতুন নতুন ইনফরমেশন দেবো প্রেগনেন্সি সম্বন্ধে। Thank you very much.